গুড মর্নিং সবাইকে। শান্তিনিকেতনের সেকেন্ড ডে আজকে আমাদের। আমরা সকাল সকাল উঠে পড়েছি। আমিও অনেক সকালে উঠেছিলাম, আমি আর বাবা। অমিতাভ একটু শুয়েছিল, তো এখন তাই জন্য আমরা এখনো হাটটা বসেনি। দেখতেই পাচ্ছ সব এসে গোছগাছ করছে, এখনো হাটটা পুরো বসেনি। তো আমরা তাই ভাবলাম একটু হেঁটে আসি। আর অমিতাভ অনেকক্ষণ ধরে ড্রোন ওড়াবো ড্রোন ওড়াবো করে যাচ্ছে, তাই ও ইচ্ছা করছে একটু ড্রোন ওড়াবে। তো আমরা তাই এখন সামনে এই রাস্তা ধরে হাঁটতে বেরিয়েছি, আর পেছনে অমিতাভ। আমরা জাস্ট চা খেলাম। আমাদের যে মানে ট্যারিফটা ছিল ওর মধ্যে ব্রেকফাস্টটা ইনক্লুডেড। তো চা চা আমাদের ঘরেই দিয়ে গেল, চা বিস্কিট। সেই চা বিস্কিট খেয়ে আমরা এখন একটু টুকটুক করে হাঁটতে বেরিয়েছি।
এইটা দেখো, এইটা হচ্ছে পুরো সোনাঝুরির জঙ্গলটা, আর যেখানে অ্যাকচুয়ালি হাটটা বসে, তো নামটা এবার মানে বিশেষত্বটা বুঝতেই পারছো যে কেন এটা Sonajhuri Haat.
আমি ওয়াইড অ্যাঙ্গেল করে দিলাম, দেখ। হ্যাঁ
খুব সুন্দর লাগছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের আমরা তো এমন জায়গায় থাকি, সেই জায়গাটা হচ্ছে হাটের ওপরে।
হ্যাঁ, মানে এই হচ্ছে সামনে আর এই হচ্ছে হাট।
হ্যাঁ, মানে রামশ্যাম অ্যাকচুয়ালি হাটের ওপরে, তো সেই কারণে হাট বসার আগে আমরা একবার জরিপ করতে এসেছি যে লোকে কোথায় বসে।
সবাই জানে মোটামুটি, তাও একটু আগে আসলে ভালো হতো।
হ্যাঁ, আর সুন্দর এই যে রোদটা উঠেছে শীতকালে না,
হা হা হা, এই মিঠে রোদ
অপূর্ব লাগে।
খুব ভালো লাগছে। আজকে আমাদের প্ল্যান আছে হচ্ছে এখানকার আশেপাশটা ঘোরা, মানে যা এখানে সবাই।
আমরা এখানটা আজকে কোপাই নদীটা বাদ দিয়ে আমরা, হ্যাঁ সরি সরি একদম আমি বারবার এটাই ভুল করছি, কঙ্কালীতলাটা বাদ দিয়ে আজকে আমরা টোটো এখান থেকে বুক করব।
হুম, না না কঙ্কালীতলা। হুম,
টোটো মোটামুটি এখানে যা প্রাইস নিচ্ছে সেটা হচ্ছে হাজার পঞ্চাশ বলছে, কিন্তু দরদাম করে দেখা যাক, মোটামুটি আটশো সাড়ে আটশোটায় হয়ে যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, আমরা উচিত, মানে এবার ওরা তো মানে বলবে অনেকটাই সব সময়। আর এখানেও এই যে সোনাঝুরির হাটেও দরদাম হয়,
হ্যাঁ, এখানে ভালো দরদাম।
তবে আজকে সবাই বলছে বেশি ভিড় হবে শনি রোববারটা।
হ্যাঁ, আজকে আর কাল।
হ্যাঁ, আসলে শনিবারের হাটই বলতো তো, এখন যেহেতু টুরিস্টের ডিমান্ড, দেখো না সব বসতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
এই জায়গাগুলো দেখলেই না সেই বেলা শেষের কথাগুলো মনে পড়ে যায়, তাই না? এই এখন বাজে মোটামুটি পৌনে নটা, না পৌনে নটা, সাড়ে আটটা বেজে গেছে। এই দেখো এখন সবাই আস্তে আস্তে সবাই পসরা সাজাচ্ছে। সেই আমরা ছোটবেলায় বলতো না গ্রামের হাট, হাটে সবাই আসছে পসরা সাজাচ্ছে, সেরকম যেন মনে হচ্ছে। সবাই দেখো এই তোমার ইকো বা অমনি এগুলো নিয়ে এসেছে সবাই, শাড়ি, বেডশিট, তারপর সমস্ত হ্যান্ডিক্রাফটসের যে জিনিসগুলো সেগুলো এখন সাজাচ্ছে। আমি তোমার দুঃখ দুঃখ মুখ করে বসে আছে কেন?
এই ব্রেকফাস্টের অর্ডার দিয়েছি, লাঞ্চে আসবে অর্ডার।
কতক্ষণ বসে আছি? আধ ঘন্টা।
আধ ঘন্টা হয়েছে।
আর এবং
আসলে না না প্রচন্ড এখানে লোকজন অনেক এসছে তো, আর তারপরে হচ্ছে কচুরি বা ব্রেড অমলেট করতে একটু টাইমও লাগে।
কি বানিয়েছো তুমি? টাওয়ার।
দেখো শান্তিনিকেতনে এসছো, কিছু তো শিল্প করতেই হবে, এটা হচ্ছে সেই শিল্প।
বিশাল শিল্পী আমার। তুমি এটা কেমন দুঃখী দুঃখী মুখ করে বসে আছো?
আর কি করবো, খাবার দিলেই মুখটা শুকনো হয়ে যাবে।
কখন আসবে ওইখানে রেস্টুরেন্টের দিকে আমি তাকিয়ে আছি।
যাও না তুমি, যাও না, একবার ওখান থেকে দাঁড়িয়ে ধরে আনো।
আমি বলেছি তো, আমি তো উকি উকি মারছি তো। আমি তো খাবার পেয়েছি,
হুম,
অমলেট আসেনি এখনো,
ছোলার ডাল, গরম গরম কচুরি।
ছোলার ডাল, কচুরি, এই যে আমারও এসে গেছে। আর দাদা চারটে অমলেট ছিল।
হুম,
হ্যাঁ, আর অমলেট। এবার খেতে শুরু করে দাও।
আমি শুরু করে দিয়েছি।
ভালো খেতে?
হ্যাঁ, খুব ভালো। এই আমরা এখন টোটো নিয়ে নিয়েছি, একদম রামশ্যামের সামনেই হচ্ছে টোটো।
হ্যাঁ হ্যাঁ।
আমি দাদাদের দাদার যার সঙ্গে কথা হয়েছে নাম্বারও দিয়ে দেবো।
আর Sonajhuri Haat এর মধ্যে দিয়ে যাচ্ছি।
একদম হাটের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, পেছন থেকে তোমরা দেখতেও পাচ্ছ যে আমরা এখন যাচ্ছি। এখানে আমরা এখন লোকাল সাইট সিন গুলো করবো, শুধু কঙ্কালীতলাটা বাদ দিয়ে দিয়েছি, এটা কালকে আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে যে আজকে আমরা বিশ্বভারতী মিউজিয়াম, সরুল রাজবাড়ি, কোপাই নদী, এই সমস্তগুলো যা যা আছে সব দেখবো।
পুরোটা সুরুল রাজবাড়ি, কোপাই নদী যা আছে।
তো চলো আমাদের জার্নিটাও হতে থাক।
হুম, এই যে এখানে সবাই বসে আছে, এপাশে মা।
আর একদম
মা গুড মর্নিং বলে দাও। Good morning.
Good morning.
অবশ্য এখানে গুড মর্নিংটা ঠিক শোভা পায় না, সুপ্রভাত বাবা।
হ্যাঁ,
ওদিকে বাবা বসে আছে। বাবাটা আমাদের থেকে শিখেছে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে কোপাই দেখতে, কোপাই নদী।
তো রবীন্দ্রনাথ ঠাকুর যখন বিভিন্ন সময় এসে বিভিন্ন রকমের এই নদীর রূপ দেখলেন, তখন এই নদী নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর যখন কবিতা বই লিখতে শুরু করেন, তখন এই নদী নিয়ে একটা কবিতা লিখে দিলেন, পুরোটা নদীর বর্ণনা দিলেন। কি বর্ণনা দিলেন?
আচ্ছা,
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
হুম,
এই যে কবিতাটা উনি পুরোটাই এই নদীর ঘাটে এসে লিখেছিলেন। কারণ এখন এই যে ব্রিজ দেখছেন, এই ব্রিজ তখনকার দিনে ছিল না, তখন ছিল কালভার্টের ব্রিজ।
আজকে ওয়েদারটাও অপূর্ব, খুব সুন্দর লাগছে, আর সুন্দর রোদ উঠেছে, হালকা শীতের আমেজ। আর আমরা এখন চলে এসেছি টোটো করে।
চলো কোপাই নদীকে টাটা বলে দাও।
হুম,
এই নদীটাই ভাবো আবার কঙ্কালীতলা থেকেও দেখা যায়, আবার আমার কুটির ওখান থেকেও দেখা যায়। আর এখানে দেখো আবার একটা ছোট হাটও বসে গেছে।
এই নদী, হ্যাঁ সবাই বেড়াতে আসে তো,
হ্যাঁ, টুকটাক জিনিস। তবে আমার ভাল লাগছে কি বলতো, এই জায়গাটার মানে ট্যুরিজমটা বিশাল বুস্ট হচ্ছে, তাই না?
জায়গাটা খুব সুন্দর।
সত্যি সুন্দর। তাই জন্য হ্যাঁ, এই যে
শীতকালে এলে খেজুরের রস এখানে সকালে খাওয়া যায়।
এখন কি খাওয়া যাবে?
না, এখন বেলা হয়ে গেছে।
আমাদের তাহলে দেখা হয়ে গেল কোপাই।
কোপাই দেখা হয়ে গেল,
কোপাই খুব ভালো লাগলো। এবার আমরা যাচ্ছি হচ্ছে আসল জায়গা বিশ্বভারতী, এবং বিশ্বভারতী চত্বরে পুরো যে জায়গাগুলো আছে সেখানে ঢুকে সেই জায়গাগুলোতে দেখবো এবার, মানে এবার বিশ্বভারতী গন্তব্য।
এবার বিশ্বভারতী ইউনিভার্সিটির দিকে যাচ্ছি। আর রাস্তাটা অদ্ভুত সুন্দর, এই গাছগাছালিতে ঘেরা।
যে বাঁ দিকে যে আপনার গেস্ট হাউসটা দেখছেন, এই গেস্ট হাউসটার নাম হচ্ছে রতন কুটির গেস্ট হাউস।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে বিশ্বভারতীর ভিআইপি গেস্ট হাউস।
আচ্ছা
বিশ্বভারতীর যেসব চিফ গেস্টরা আসেন তাদেরকে এখানেই রাখার ব্যবস্থা করেন।
আচ্ছা,
এটা হচ্ছে যিনি মারা গেলেন রতন টাটা, সেই রতন টাটার অনুদানে এই গেস্ট হাউস তৈরি হয়েছে।
আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন একটা ইন্দারা রয়েছে, চারদিকে চারটি বসার জায়গা।
হ্যাঁ, হুম,
রবীন্দ্রনাথ ঠাকুর যখন এখানে ছিলেন তখন এই যে পিচ রাস্তা দেখছেন, এই রাস্তাগুলো ছিল সব আপনার লাল মাটির রাস্তা।
আচ্ছা
আর আপনারা যে দিকটা রয়েছেন ওগুলো সব হচ্ছে আপনার গ্রাম্য এলাকা। তো গ্রামগঞ্জের মানুষ যখন পাইকারি রেটে মেন বাজার করতে যেত, সেটা হচ্ছে বোলপুর স্টেশনের চত্বরে।
আচ্ছা,
ও
তো যাওয়া আসার পথে মাঝ রাস্তায় কোথাও জল পেত না তখনকার দিনের মানুষ। তার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছিলেন, এখানে একটা কুয়ো কেটে দিয়েছিলেন আর চারদিকে চারটি বসার আসন তৈরি করে দিয়েছিলেন, যাতে মানুষ একটু যাওয়া আসার পথে এখানে বসে বিশ্রাম নিয়ে জল বাতাসা খেয়ে বাড়ি
এখানে একটু বসে বিশ্রাম।
বাহ,
ফিরতে পারে। তার জন্য নাম দিয়েছিলেন পান্থশালা।
আচ্ছা,
ছেলে মেয়েদের জন্য গান, ছবি আঁকা, খেলাধুলার মাধ্যমে প্রথম শিশু পাঠশালা এই জায়গায় নির্মাণ করলেন, যার নাম দিলেন আপনার মৃণালিনী আনন্দ পাঠশালা। এখানে পুরো ইউনিভার্সিটির মধ্যে শিশু নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা এখন যেমন দেখতে পাচ্ছেন গাছের তলায় বসে পড়াশোনা
হ্যাঁ
হুম,
হচ্ছে, ঠিক সেম এইভাবে প্রতিটা গাছের তলায় তলায় আপনার এইভাবে ওপেন ক্লাস গাছের তলায় হয়ে থাকে।
সত্যি।
খুব সুন্দর। এটা লাইব্রেরি, বিশ্বভারতী লাইব্রেরি।
উপন্যাসের বইগুলো এখান থেকে পাওয়া যায়। ইচ্ছে করলে অফিস থেকে পারমিশন নিয়ে ভিতরে এক ঘন্টা দুই ঘন্টা বসে পড়াও যায়।
হুম,
আচ্ছা
ও আচ্ছা,
ঢুকলাম বলাকা যে গেট, এই গেটটা হচ্ছে মানে এই রাস্তাটা হচ্ছে বর্তমান কোর্ট মেলা মাঠের রাস্তা। গত তিন বছর আগে নিশ্চয়ই শুনেছেন বিশ্বভারতীতে পাঁচিল ভাঙা নিয়ে একটা ঘটনা ঘটেছিল।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও
এই হচ্ছে সেই গেট, এটাকেই ভেঙে দেওয়া হয়েছিল। পরে অবশ্য সেন্ট্রাল পুলিশ প্রশাসন দাঁড় করিয়ে আবার এই গেটটি তৈরি করা হয়। তবে এটা গত আড়াই বছর এটা বন্ধ ছিল এই পথটা সবার জন্য, শুধু বিশ্বভারতী স্টাফদের জন্য ওপেন ছিল, বাকি সবার জন্য বন্ধ ছিল। কিন্তু এখন যে নতুন ভিসি হয়েছেন বিশ্বভারতীরই অধ্যাপক, তিনি এখন আপনার এই মাস তিনেক হলো এই রাস্তাটা সবার জন্য আবার খুলে দিয়েছে,
অধ্যক্ষ, হ্যাঁ,
আচ্ছা,
হুম,
যার জন্য আজকে আমরাও আসতে পারছি।
বাহ, খুব ভালো।
খুব ভালো। আর প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, খুব সুন্দর।
হ্যাঁ, এই জায়গাগুলো মেনটেন কি বিশ্বভারতীর মানে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেই করা হয় না?
হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্ট করে।
এবার আমার ডান দিকে যে মাঠটা দেখবেন, এটা হচ্ছে বর্তমান পৌষ মেলার মাঠ, যেখানে
আচ্ছা,
ও, এইটাই পৌষ মেলার মাঠ।
তেইশে ডিসেম্বর সাতই পৌষ যে পৌষ মেলা উৎসব হয় পাঁচ দিন, সেই পৌষ মেলাটা এই
ঢুকছি আর ঢুকছি ঢুকছি এখন আমরা।
এই যে
মাঠটির মধ্যে হয়ে থাকে। এই যে গাছটা দেখছেন, বট গাছটি, এই বট গাছটির নাম হচ্ছে আপনার তিন পাহাড়ি বট গাছ।
এই বট গাছটা। ও হ্যাঁ, এই দেবে,
এই রবীন্দ্রনাথ ঠাকুর বট গাছের নামটা দিয়েছিলেন এগারো বছর ছয় মাস বয়স যখন তখন।
এইটা হচ্ছে তিন পাহাড়ি বট গাছ, দেখো।
কারণ রবীন্দ্রনাথ ঠাকুর যখন প্রথম এসেছিলেন তখন এই বট গাছটি, ওই যে খোয়াই খালটা দেখলেন, সেই খোয়াই খাল থেকে বট গাছটি তুলে নিয়ে এসে এই জায়গায় লাগিয়েছিলেন, লাগিয়ে নাম দিয়েছিলেন তিন পাহাড়ি বট গাছ। পরে অবশ্য রবীন্দ্রনাথ ঠাকুর এই গাছের গোড়ায় বসেই কদম পাড়া উঁচু বাড়ি কোদাল করা কোদাল কবিতাটা চার লাইন লিখলেন, বাকিটা শেষ করলেন বাংলাদেশের পদ্মা পাড়ে গিয়ে।
ও
আর এই গাছ যাতে মানুষ আগামী দিনে চিনতে পারে তার জন্য কলা ভবনের অধ্যাপক নাম শুনেছেন নন্দলাল বসু।
এটা,
হ্যাঁ
হ্যাঁ
সেই নন্দলাল বসু কি করলেন, এই গাছের ছবিটা প্রথম শ্রেণী সহজ পাঠের প্রথম পাতাতে এঁকে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক ঠিক।
আমার না মানে ভাবছিলাম বলবো এটা।
আমি যেটা শুনেছি, আপনি হয়তো ঠিক বা ভুল বলবেন, দেবেন্দ্রনাথ ঠাকুর মাটি এখান থেকে কেটেছিলেন। এখানে একটা পুকুর ছিল আগে, এবার এই পুকুরটা এখন বুঝিয়ে দেওয়া হয়েছে। পুকুরটার মাটি এতটাই উঁচু ছিল।
আমি আপনাকে এই ঘটনাটাই বলে দিচ্ছি, আমি আপনাকে একটু সংক্ষেপে বললাম, ভুল হয়েছে আমার।
হুম,
যখন রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন তখন এই জায়গা ছিল সমতল।
হ্যাঁ
তখন কিন্তু তখনকার দিনে এখানে কোনো মানে পাম্প, সাবমার্শাল টিউবওয়েল কিছু হতো না।
ঠিক,
তার জন্য রবি ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর কি করেছিল, মানুষ দিয়ে একটা ছোট্ট মতো এই সামনে জায়গায় পুকুর করেছিল।
পুকুর কেটেছেন এবং সেই মাটিটাই,
সেই পুকুরটাতে যাতে আপনার একটু জল স্টক থাকে, সেই পুকুর কেটেছিল, সেই মাটি লিভারে ফেলেছিল এই জায়গায় উঁচু ডিপ করে, উঁচু হয়েছিল পাহাড়ের মতো।
হ্যাঁ ঠিক, আর সেই মাটি উঁচু হয়েছিল তিনটে পাহাড়ের মতো ছোট ছোট, সেই থেকে নাম তিন পাহাড়ি।
আর সেই পুকুরের পশ্চিম পাড়ে মানে পূর্ব পাড়ে একটা বেদি করেছিলেন, যে বেদিতে বসে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর সূর্যোদয়ের সময় বসে ধ্যানমগ্ন হতেন।
হ্যাঁ আচ্ছা,
মাটির বাড়ি, খড়ের ছাউনি, দেখুন বাড়ির মাঝে একটা তাল গাছ আছে, এই জন্য বাড়িটাকে বলা হয় তালধ্বজ বাড়ি।
ওই যে
এই বাড়িটা তৈরি করেছিলেন নন্দলাল বসু।
ও এই দেখো,
আমাদের সবার চেনা পরিচিত কবিতা, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। সত্যি গো, মানে কেমন লাগছে না, যেগুলো এতদিন পড়তাম সেগুলো কেমন সামনে ধরা দিচ্ছে।
এই যে জায়গাটা দেখছেন, এটার নাম হচ্ছে উপাসনা গৃহ। এই উপাসনা গৃহটি প্রতিষ্ঠিত করেছিল দেবেন্দ্রনাথ দেবেন্দ্রনাথের ছেলে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। আঠেরোশো বিরানব্বই সালে কাঁচ এনেছিলেন বেলজিয়াম থেকে, টালি এনেছিলেন ইটালিয়ান থেকে। আনার পরে এখানে ব্রাহ্ম সমাজের মন্দির প্রতিষ্ঠিত করে প্রতি বুধবার সকাল সাতটার সময় ব্রাহ্ম সমাজের উপাসনা শুরু করেন। এই উপাসনায় যে কোনো সমাজের মানুষ এসে অংশগ্রহণ করতে পারেন, তবে সাদা পোশাকে সকাল সাতটার সময় এখানে প্রবেশ করতে হবে।
ঠিক।
আর এই উপাসনাটাকে ভিত্তি করে বুধবার বৃহস্পতিবার বিশ্বভারতী সমস্ত ডিপার্টমেন্ট, স্কুল, কলেজ সমস্ত কিছু ছুটি থাকে। এবার যে বাড়িটা দেখছেন, এই বাড়ির নাম হলো শান্তিনিকেতন গৃহ। এই বাড়ি হচ্ছে আদি বাড়ি, যেটা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের বন্ধু ভুবনমোহন সিংহ রায়ের কাছ থেকে এক টাকা মূল্য দিয়ে আঠারোশো ষাট সালে কুড়ি বিঘা জমি গ্রহণ করেছিলেন। সেই কুড়ি বিঘা জমি গ্রহণ করার পরে এখানে একটি বাড়ি তৈরি করেছিলেন।
এবার আমরা যাচ্ছি হচ্ছে বিশ্বভারতী মিউজিয়াম দেখতে। একদম ছাতিমতলার যেটা দেখলে তার উল্টো দিকেই আছে বিশ্বভারতী মিউজিয়াম। সেখানে হয়তো আমাদের মোবাইল নিয়ে ছবি তুলতে অ্যালাউ করবে না, আর এখানে প্রচণ্ড ভিড়ও আছে, টিকিট কেটে ঢুকতে হবে। তো আমরা দেখি যদি ভেতরে গিয়ে ছবি তুলতে পারি তোমাদেরকে দেখাবো, যদি না হয় তাহলে দেখাতে পারবো না। তো চলো আমরা ভেতরে যাই আর টিকিটটা আগে কেটে নিই।
এই যে আমরা টিকিট কাটলাম, এই টিকিটটা হচ্ছে মানে বিশ্বভারতী মিউজিয়ামের টিকিট, রবীন্দ্র ভবন দেখো লেখা। আর টিকিটটা হচ্ছে একশো টাকা করে পার হেড।
আমরা মিউজিয়াম দেখে এবার বেরোচ্ছি। তো যেমন ছিল মানে মিউজিয়ামের ভেতরে আমরা ছবি তুলতে পারিনি, তো সেই জন্য হ্যাঁ ক্যামেরা অ্যালাউ নয়, তো তোমাদেরকে দেখাতে পারিনি।
ওখানে ক্যামেরা নিয়ে করা যায়,
কিন্তু মিউজিয়ামটা খুব সুন্দর, মানে তোমরা এসে সময় কাটাতে পারবে, খুব সুন্দর।
মানে ওখানে মানে রবীন্দ্রনাথ এবং তার সমস্ত পরিবারের সমস্ত কিছু ব্যবহৃত সমস্ত জিনিসপত্র এবং তার সমস্ত কিছু জীবনের যা কিছু সবকিছু মানে সংগ্রহ করে রাখা আছে।
এবার হুম ঠিক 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 জায়গাটাও খুব সুন্দর। এবার আমরা একটু দেখে নিই ভেতরটা হেঁটে, তারপর আমরা পরের গন্তব্যে যাব আর তোমাদেরকে আমরা দেখাবো সাথে সাথে। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি হচ্ছে সৃজনী শিল্পগ্রাম। এই দেখো আমরা সৃজনী শিল্পগ্রামে ঢুকছি। এইটা হচ্ছে গেট। জুঁই টিকিট কাটতে গেছে, এখানে কুড়ি টাকা করে হচ্ছে টিকিট। আর টাইমিংটা তোমাদের দেখিয়ে দিই, সাড়ে নটা থেকে সাড়ে চারটে। আচ্ছা তিরিশ টাকা করে, আচ্ছা হ্যাঁ তিরিশ টাকা করে টিকিট। টিকিটটা কেটে আমরা ভেতর দিকে যাব। এইটা হচ্ছে গ্রামের এন্ট্রিটা। এবার হচ্ছে আমরা এখানে ঘুরবো। এই দেখো, এইটা হচ্ছে এইখানে কিছু উড স্কাল্পচার আছে, আর তার সঙ্গে কিছু স্কাল্পচার গার্ডেনও আছে।
ক্রাফট স্টল এখান ঢুকিয়ে দিই।
তো চলো, এখানে দেখো প্রোগ্রাম হচ্ছে। আর জায়গাটা অনেকটা বলবো আমাদের ইকো পার্কের মতো।
হ্যাঁ, শুধু এখানে একটু বেশি তোমার আর্টিফ্যাক্টটা বেশি আছে।
হ্যাঁ
এখানেও রয়েছে সবকিছু।
হ্যাঁ, এই যেমন বললাম না ঢুকে যে এখানে বিভিন্ন দোকান আছে।
হ্যাঁ, ছোট ছোট স্টলস আছে,
হ্যাঁ এই তো,
ভালো। এটা
হ্যাঁ সুন্দর লাগছে।
আগেরটার মতনই হয়ে যাচ্ছে না অনেকটা।
আগেরটা তো সাপ।
হ্যাঁ,
এটা হচ্ছে মার একটা ব্যাগ,
মার আরেকটা প্রাপ্তি যোগ হলো,
এটা হচ্ছে বাবার একটা ব্যাগ, পার্স, আর হচ্ছে আমার দাঁড়া ঢুকিয়ে নি, আর হচ্ছে আর এটা হচ্ছে আমার একটা কুর্তা, এই গরমে একদম পারফেক্ট।
বাবার জন্য পার্স, পার্স। মার এবার প্রাপ্তিযোগ কিন্তু ব্যাপক হচ্ছে। কুর্তা, এগুলো গরমের জন্য একদম খুব ভালো। হ্যাঁ, তুমি দুটো কুর্তা কিনলে,
হ্যাঁ দুটো কুর্তা কিনলাম,
আর এই কটন গুলো খুব ভালো, তাই না?
হ্যাঁ দুটো কুর্তা একদম।
এবার আমাদের টোটো দাদা ডেকে ডেকে পাগল হয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি।
ও আর একটা জিনিস মিস করে গেছে, আমার হাতে দুটো ব্যাগ ছিল বলে আমাদের প্রাপ্তিযোগ বলেছে, আর আরেকজন পেয়ে ব্যাগে ঢুকিয়ে নিয়েছে,
ও হ্যাঁ, আমি একটা ডোকরার হার কিনেছি।
দেখেছো?
হ্যাঁ না না, ওটা আমার ব্যাগের মধ্যে আছে, আর ব্যাগটা কাঁধে আছে, আর ওই হাতেই আমার মোবাইল আছে।
মানে জাস্ট নিজেরটা চেপে যাচ্ছে। তবে হ্যাঁ একটা কথা বলার, সেটা হচ্ছে যে Sonajhuri Haat এ যা প্রাইস, এর ভেতরে এ মানে আমাদের এই সৃজনী শিল্প গ্রামের ভেতরের যে দোকানগুলো আছে তাতে কিন্তু প্রাইস অনেক রিজনেবল এবং অনেক কম।
হুম, হ্যাঁ, সৃজনী শিল্পগ্রাম। হুম, হ্যাঁ হ্যাঁ, এবং সব থেকে এবং সব থেকে বড় কথা, আমাদেরকে সবাই বলেছিল যে এখানে বুঝি দাম বেশি হবে, কিন্তু আমরা কিন্তু দাম করে অ্যাকচুয়ালি দেখলাম
এই যে তোমাদেরকে বলি যে কুর্তাটা কালকে আমি ওখানে আড়াইশো টাকা দিয়ে কিনেছি, দুশো আশি টাকা দিয়ে, আজকে আমি সেম কুর্তা দুশো টাকা দিয়ে কিনলাম।
দুশো আশি। হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে ব্যাগটা যেগুলোর ওখানে দাম কম করে দুশো থেকে আড়াইশো টাকা, সেটা এখানে একশো সত্তর একশো পঞ্চাশ এরকম, মানে ওইরকমই বলছি রেঞ্জে।
হুম, আশি, ওটা একশো আশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব থেকে আমার হারটা, আমি যে হারটা কিনলাম দেড়শো টাকা দিয়ে, ওটা কিন্তু দরদাম করে ওখানে দুশো টাকা, আমি দরদাম করে।
তোমার হাটটাও হ্যাঁ
তো এখান তাহলে তোমরা এখানে আসতেই পারো, আসলে কিন্তু এমনি জায়গাটাও সুন্দর লাগবে, তাই না? জায়গাটাও বেশ সুন্দর।
এক জায়গাটা খুব সুন্দর, জায়গাটা আমাদের ইকো পার্কে যে যে গেছো তার ছোট ভার্সন বলতে পারবো, কিন্তু ঘটনাটা হচ্ছে এখানে এসে যদি শপিং করতে চাও তাহলে খুব সুন্দর সময় কেটে যাবে।
হ্যাঁ, করতে পারো, হয়তো স্টলটা অল্প অল্প সংখ্যায়, কিন্তু জিনিসগুলো দেখ চয়েসেবল আছে।
অল্প একদমই, হ্যাঁ খুব সুন্দর। তো চলো এবার আমরা যাবো সুরুল রাজবাড়ি।
চলো এবার যাই। হ্যাঁ,
এই আমরা এবার এসে গেছি হচ্ছে সরুল রাজবাড়িতে। এই দেখো রাজবাড়িটা খুব সুন্দর লাগছে। এই পুরো জায়গাটা জুড়েই এই পুরোটা হচ্ছে রাজবাড়ি।
আচ্ছা, আমরা এখন লাঞ্চ করতে এই দুই কন্যা হেসেল ঘর এখানে চলে এসেছি। এটা হচ্ছে আমার কুঠি যাওয়ার পথেই পড়ে, তাই তো? চলো আমরা একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে কীরকম খাবার কি নিচ্ছি সব তোমাদের দেখাচ্ছি।
আমরা অর্ডার দিয়েছি হচ্ছে বাবা মা খাবে ভেজ থালি, আর আমি আর অমিতাভ খাচ্ছি মাটন মাটন থালি খাচ্ছি।
মাটন থালি। আর এখানের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, তোমাদেরকে যদি দেখাই, দেখো দাঁড়াও, এখানে দেখো সবকিছু কাঁসার।
সব কিছু দেখো
আর এখানে সব থেকে আমার ভাল লেগেছে এই ঘটিটা, মানে যেটার মধ্যে জল আছে আর সব কাঁসার, সুন্দর লাগছে।
এই দেখো এখানে ঘি দেওয়া,
হ্যাঁ, এটার মধ্যে আবার ঘি দেওয়া আছে।
ভেজ থালিতে চলে এসছে, আর মাটনটা আসছে, তাই তো?
হ্যাঁ, মাটনটা আসছে, এখানে রাখো, ঘি দেওয়া আছে।
ঘি আছে, আর কি কি আছে বলে দাও।
একটা শসা, দুটো গাজর, আলু ভাজা,
ভাত আছে, পটল ভাজা, আলু ভাজা, একটা মিক্স সবজি, এটা মনে হয় শুক্তো, এটা ডাল, ওদিকে চাটনি, পাঁপড়, পায়েস। আর এগুলো বললো সব রিপিট হবে, সব রিপিট।
সব রিপিট হবে, না এখানে খাবারটাও কাঁসার থালায় বেশ সুন্দর।
আর মাটনটা আসছে। আর এই যে মাটন, কিন্তু মাটনটার মধ্যে অতিরিক্ত তেল রয়েছে। এই
ঠিক আছে, মাটনে ওরকম একটু বাইরের মাংস না হলে হয়
না না, তেলটা ফেলে দিতে হবে কোনো কিছুতে, বুঝেছো? একটা বাটি ফাঁকা হলে তেলটা ফেলে দেবো, তেলটা প্রচন্ড রয়েছে।
হুম,
খাবার কেমন? ভালো?
ডালটাও ভালো, আর ঘন মুগের ডাল বেশ সুন্দর, আলু ভাজা আছে, পটল ভাজা।
হুম, আচ্ছা, হুম, অ্যাজ ইউজুয়াল।
এবার দেখো রাস্তার ওপর, মানে আমাদের হোটেল যাওয়ার পথেই যে তিরিশ ফিটের বুদ্ধ মূর্তি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও সামনে। এই দেখ, এইটা হচ্ছে সেই বুদ্ধ মূর্তি, এই সামনে দেখছো, এটা হচ্ছে পঞ্চশীল।
অ্যাকচুয়ালি বাদ বাকিটা বেদি।
এই বুদ্ধ মূর্তিটা হচ্ছে তিরিশ ফিটে শান্তিনিকেতনে, আর সুন্দর জায়গা।
সামনে সাঁওতাল গ্রাম।
আচ্ছা, সামনে সাঁওতাল গ্রাম আছে।
আমরা তার ওপর দিয়ে সব যাবো।
হ্যাঁ, আর দাদা আমাদের প্রচন্ড ভালো ঘুরিয়েছে খুব।
হ্যাঁ, মানে সত্যি খুব ভালো।
কালকে তোমাদের দেখিয়েছিলাম Sonajhuri Haat এর অবস্থা, আর আজকে ভিড়টা দেখো।
আজকে যেন আরো।
তোমাদের বলেছিলাম যে আজকে শনিবারের হাটের ভিড় দেখো, বিশাল বড়, বিশাল বড়। এবং এই আর এই যে জুই শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে, এবার আমরা একটু চাদর কিনতে এসেছি, কালকেও কিনেছি, কিন্তু আমার চাদরের ওপর একটা আলাদা ভালোবাসা আছে।
কালকে কিনেছি, আজকে
এখানে ডায়েরিগুলো দেখ, তো অপূর্ব দেখে দেখো ডায়েরিগুলো দেখ।
আমার এই পাতাটা ডায়েরিতে
হ্যাঁ, ওটাই বলছি,
পাতাগুলো তো অরিজিনাল কিন্তু।
কি সুন্দর লাগছে।
এই ভিড়টা দেখেছো?
হ্যাঁ, আজকে তো মারাত্মক ভিড়,
আজকে না দেখে অত আনন্দ করে দেখাও যায় না, কালকে আমরা ফাঁকায় ফাঁকায় অনেক ভালো কিনেছি।
কালকে অনেক ফাঁকায় ফাঁকা দেখেছি, কিন্তু আজকে মনে হচ্ছে স্টল বেশি।
হ্যাঁ, স্টল বেশি, কিন্তু মানে ফাঁকা থেকে দেখানোর টাইমই পাবে না।
হুম,
আমরা আবার চলে এসেছি।
আবার আমরা সেই জায়গায়, কারণ হচ্ছে আজকেই এটা আমরা উপভোগ করবো, কালকে থেকে তো আর হবে না।
হ্যাঁ, কাল আর হবে তাই জন্য আমাদের কথা হয়তো শুনতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু এই এই পুরো অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর লাগে সন্ধ্যেবেলায়। আর কালকে আমাদের ফিশ ফিঙ্গার এত ভালো লেগেছিল, তাই আজকে আবার অর্ডার দিয়েছি। ফিশ ফিঙ্গারটাও চলে এসেছে,
এই যে আবার আজকে চলে এসছে।
এটা খেতে খুব ভালো।
হুম।
কালকে আমাদের চলে যাবো, কালকে মিস করবো এই ভাইবটা, বলো, এই জায়গাটা।